আজকে আমরা যে প্রজেক্টে ভিজিটে এসেছি, এই প্রজেক্টটা বসুন্ধরায়। এটা একটা লাক্সারি প্রজেক্ট। এটা অলমোস্ট 4000 স্কোয়ার ফিট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রজেক্টের এন্ট্রিতে আমি দাঁড়িয়ে আছি। এই প্রজেক্টের এন্ট্রিটাকে আমরা খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার বুকের জন্য আমরা কিছু শেলফ রেখে আর নেম প্লেটটাকে খুব সুন্দর করে হাইলাইট করা হয়েছে এবং পেছনে প্যানেলিং করা হয়েছে। আর দেন ঢুকেই এখানে মেইন এন্ট্রির এখানে আমরা যেটা করেছি, ফর্মাল লিভিংটাকে আমরা টোটাল হাউসের সাথে আমরা সেপারেট করার জন্য এখানে একটা বাইফোল্ড ইডিএফ ডোর দিয়ে বাইফোল্ড করা হয়েছে। এই বাইফোল্ডটা খুবই প্রিমিয়াম অ্যান্ড খুবই ডিউরেবল অ্যান্ড হাই কোয়ালিটি এবং এই ধরনের বাইফোল্ড ডোরগুলো আসলে প্রিমিয়াম প্রজেক্টগুলোতে ইউজ করা হয় বা লাক্সারি প্রজেক্টে। আর এখানে আমরা যেই টিভি ইউনিট করেছি এবং এখানে টু লেয়ার সিলিং করেছি। প্রজেক্টটা খুবই সুন্দর অ্যান্ড অ্যাস্থেটিক করে ডিজাইনিং করা হয়েছে। এখানে আমরা যে সিলিংটা করেছি সেটাকে টু লেয়ার এবং খুবই মিনিমালিস্টিক করা হয়েছে অ্যান্ড টিভি ইউনিটটাকে খুবই modern and infinity TV unit করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং অ্যান্ড আমাদের ডাইনিং এরিয়া দেখতে পাচ্ছেন। এটা টোটাল ফুল এরিয়াটাকে আমরা ওপেন রেখেছি, ওয়ালে ওয়াল প্যানেলিং করেছি এবং এই পাশে আমরা একটা ওপেন কিচেন করেছি। আর এই ওপেন কিচেনের কাউন্টার টপটাকে আমরা টু লেয়ারে করেছি, ফ্রন্ট সাইডে যেন লং আর্ম চেয়ার দিয়ে বসা যায়। আর এই পাশে আমরা যেটা করেছি, এখানে একটা ফুল ওয়াল নিয়ে আমরা একটা কমন বেসিন ইউনিট করেছি। এখানে ওনার ডিবি বক্স ছিল, সেটাকে হিডেন করে দেওয়া হয়েছে। আমাদের ওপেন কিচেনটা কনসেপ্ট এখানে করা হয়েছে অ্যাকচুয়ালি ওপেননেস ক্রিয়েট করার জন্য। আর কিচেনটাকে মডার্ন প্রোফাইল গ্লাস দিয়ে করা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অ্যাক্সেসরিজগুলো খুবই প্রিমিয়াম ইউজ করেছি এবং সবগুলা ডোরেই আমরা সেন্সর লাইট সিস্টেম ইউজ করা হয়েছে এবং এখানে আমরা টেক্সচারের সাথে আমরা গ্লাস প্রোফাইলের কম্বিনেশন করে খুব সুন্দর করে আমরা এটা করেছি। আর এখানে যে টেবিল টপটা সেটাও খুব সুন্দর করে ডিজাইনিং করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফুল হাইট কার্টেন রেখেছি, সিলিংগুলোকে টু লেয়ার করেছি, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে ডিজাইনিং করেছি। এখানে আরও একটা টিভি ইউনিট করা হয়েছে ফ্যামিলি লিভিংয়ের। আর এই পাশে যেটা করেছি আমরা ফুল হাইট একটা ডিনার ওয়াগন করেছি। আমাদের এই প্রজেক্টের সবগুলা ক্যাবিনেটই আমরা সেন্সর সিস্টেম করেছি। দেখতেই পাচ্ছেন ডোরটা খুললে আমাদের সেন্সরগুলো অটোমেটেড জ্বলে উঠছে এবং এখানে ফুল হাইট ক্যাবিনেট করেছি। এই ফুল হাইট প্রোফাইল ক্যাবিনেটগুলো নর্মালি সব জায়গায় 7 ফিট হয়, আমরা এখানে ফুল হাইট ইনফিনিটি লুক দেওয়ার জন্য 9.5 ফিট অ্যান্ড এর পাশেই আমরা ফ্রিজের জন্য একটা পাঞ্চ ক্রিয়েট করেছি এবং তার পাশে একটা ক্যাবিনেট করেছি এবং আমরা এসিটাকে আমরা হিডেন করে দিয়েছি। আর এই ফ্যামিলি লিভিংয়ের টিভিটা এটা হচ্ছে খুবই সুন্দর একটা টেক্সচার ডিজাইনের মধ্যে করেছি। আর আমরা এখন যে রুমে ঢুকছি এটা একটা চাইল্ড বেডরুম। এখানে দেখতেই পাচ্ছেন এখানে এই রুমটাকেও আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি। এখানে একটা খুব বড় একটা হেডবোর্ড প্যানেল করা হয়েছে, এখানে প্যানেলটাতে যেটা করেছি আমরা একটা ফ্লুটেড এবং স্টোন টেক্সচারের কম্বিনেশন করে ব্যাকগ্রাউন্ড লাইটিং দিয়ে হাইলাইট করে করেছি এবং হেডবোর্ডের সাথে মেনটেন করে মিল রেখেই আমরা ক্যাবিনেটটা ডিজাইন করেছি এবং ক্যাবিনেটটাও খুব মডার্ন করে করেছি। দেখতেই পাচ্ছেন টোটাল ক্যাবিনেটেই আমরা সব ধরনের লাইটিং সিস্টেম রেখেছি এবং আমরা এই পাশে যেটা করেছি আমরা একটা স্টাডি ইউনিট করেছি এবং এর সাথেই আমরা একটা ওয়াকিং ক্লজেট করেছি। ওয়াকিং ক্লজেটের ডোরগুলো আমরা ফুল হাইট করেছি, খুব সুন্দর একটা ড্রেসিং করেছি। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর প্রোফাইল গ্লাস দিয়ে আমরা স্লাইডিং করে এখানে ক্যাবিনেট করেছি ওনার এরিয়াটাকে ইউজ করার জন্য। এই এরিয়াটা অ্যাকচুয়ালি ইউজেবল ছিল না, বাট এই এরিয়াটাকে আমরা খুব সুন্দর করে ওয়াকিং ক্লজেট করে ড্রেসিং কাম ক্লজেট করায় ওনার ক্লজেট এরিয়া খুবই এনরিচ হয়েছে এবং লুকটাও খুব সুন্দর এসেছে। দেন আমরা ডোরগুলাতে ডোকো করেছি। আমরা এখন আরও একটা রুমে যাচ্ছি। এই রুমটা হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটাও খুবই স্পেশিয়াস। এখানে ওয়ালটাকে ফুল ওয়ালে আমরা স্টোন টেক্সচার দিয়ে প্যানেলিং করে দিয়েছি, খুবই মিনিমালিস্টিক। অ্যান্ড হেড প্যানেলটাকে খুব সুন্দর করে টু লেয়ারে কম্বিনেশনে করা হয়েছে। আর ওনার এই বাসাটা যেটা সব দিকেই খুবই সুন্দর খোলামেলা, আমরা ক্রস ভেন্টিলেশনটাকে এনশিওর করেছি, ডাবল সিলিং হাইট রাখা হয়েছে এখানে এবং আমাদের ক্যাবিনেটগুলোকে ফুল হাইট করা হয়েছে এবং ক্যাবিনেটের মাঝখানে দেখেন একটা পাঞ্চ ক্রিয়েট করে টিভির জন্য অপশন করা হয়েছে। এই ক্যাবিনেটগুলো সবগুলাই আমরা প্রোফাইল গ্লাস দিয়ে করেছি যেন লুকটা খুব সুন্দর আসে। এবং উনি ওনার রুমে মাস্টার বেডে সব ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করেছেন। এখানে বাস্কেট থেকে শুরু করে পুলার এবং সব ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করেছেন। জুয়েলারি বক্স ছিল, নিচে কিছু বাস্কেট ছিল, দেন টাইয়ের জন্য অপশন ছিল, সব ধরনের অপশনই উনি ইউজ করেছেন। তো খুব সুন্দর একটা আউটলুক এসেছে। আর যতটুকু ফাংশনাল করা যায় এবং ক্রস ভেন্টিলেশন, প্রপার লাইটিং সব কিছুকে এনশিওর করে একটা সুন্দর লুক দেয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে যে ক্যাবিনেটটা দেখাচ্ছি, এখানে প্রোফাইল গ্লাসের সাথে লাইটিংয়ের ইউজ করার জন্য মানে ক্যাবিনেটের লুকটা খুব সুন্দর এসেছে। দেন এই পাশে আমরা একটা ওয়াকিং ক্লজেট করেছি। আদার্স ওয়াকিং ক্লজেটগুলো ছোটো হয়, ওখানে আমরা কোনো স্লাইডিং রাখিনি, বাট এই ক্লজেটটা একটু বড় হয়, এখানে আমরা স্লাইডিং রেখেছি এবং ক্লজেটটাকেও আমরা স্লাইডিং করেছি যেন আমরা প্রপার স্পেসটাকে ইউটিলাইজ করা যায়। এবং রাইট সাইডে একটা ড্রেসিং ইউনিট আছে যেটা আসলে স্লাইডিংয়ের জন্য দেখা যাচ্ছে না। তো খুবই সুন্দর করে আমরা কাজ করেছি। ডিজাইনিং থেকেই ওনার রিকোয়ারমেন্ট যেভাবে ছিল আমরা ওনার সবগুলো রিকোয়ারমেন্টকে ধরে ধরে অপটিমাইজ করেছি এবং আশা করি এই প্রজেক্টটা যখন ফুললি কমপ্লিট হবে।